আহাদের হাত ভেঙে গেছে হঠাৎ করে, তারপরেই লাইভের মাধ্যমে এসে মুখ খুলেছে আখি। তিশাও জানিয়েছে অনেক কথা। আখি বলেছে যে আমাদের সাথে যে অন্যায় করেছিস সেই অন্যায়ের ফল তোদেরকে হাড়ে হাড়ে পেতে হবে। কিন্তু এদিকে আবার তিশা দাবি করছে যে আহাদের উপর যে ব্ল্যাক ম্যাজিকটা করা হয়েছিল সেটার প্রভাব এখনও শেষ হয়নি। সুতরাং তিশা জানিয়েছে যে আহাদ এবং তিশার সংসারটা এখনও ভেঙে দিতে চাচ্ছে কোনো একজন মানুষ। তবে আখিও জানিয়েছে যে আখির ছেলেকে এতিম করেছে তিশা। আখির ছেলে তার বাবার আদর থেকে আজ বঞ্চিত। আখির ছেলে আয়াসকে দেখতে গিয়েছিল কিছুদিন আগে তিশা। তবে তিশা দেখতে গিয়েছিল বলে আখি কিছু বলেনি, কিন্তু আখি লাইভের মাধ্যমে এসে জানিয়েছিল যে আহাদকে নিয়ে যেন তিশা কখনো না আসে, কারণ আহাদ চাইলে আসতে পারে, তিশাও চাইলে আসতে পারে, কিন্তু একসাথে তারা কেউই আমার ছেলেকে দেখতে পারবে না। তবে আখি আরও জানিয়েছে যে আমার ছেলেকে এতিম করার ফলও তোরা পাবি হারে হারে। তবে বর্তমানে তিশা এবং আহাদ দুজনে হ্যাপি থাকলেও তিশার মাথায় কিন্তু অনেক ট্যালেন্ট আছে। আহাদের হাত ভেঙে যাওয়াতেও লাইভে একটুও কান্না করেনি।